ব্যাকুল হয়ে, সে সুবাসে ব্যাকুল হয়ে গাই তোমার গীতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। কবি ও কবির সাথে, কবি ও কবির সাথে ঘরে সাথে গীতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
মাশাআল্লাহ। এখানে আপনারা যারা ছাত্র আছেন তাদের আব্বা আম্মাকে, কারণ আব্বা আম্মা যদি আপনাদেরকে এই মাদ্রাসায় ভর্তি করার জন্য যদি ইচ্ছা পোষণ না করতেন তাহলে আপনারা কি ভর্তি হতে পারতেন? পারতেন না। তাহলে মা বাপের অবদানটা সবচেয়ে বড়, সবচেয়ে কি বড়। ইচ্ছা করলে আপনাদেরকে স্কুলে ভর্তি করতে পারতেন, বিভিন্ন ব্যাংক যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে ভর্তি করতে পারতেন, কিন্তু তা না করে আল্লাহ পাক আপনাদেরকে একটা দ্বীনি প্রতিষ্ঠানের সাথে জড়িয়ে দিয়েছে।
আজ দেখেন আমাদের যেসব ছোট ছোট ছেলেমেয়েরা আছে, তাদেরকে মা বাপ নিয়ে যে বিভিন্ন স্কুল, বিভিন্ন যে বেড়াতে প্রতিষ্ঠান আছে, সমিতি বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে তাদেরকে ভর্তি করাচ্ছেন। আসলে তারা কিন্তু দ্বীনি শিক্ষা গ্রহণ করতে পারছেন না। এখানে আমাদের যে কোনো একটা ছাত্রকে যদি বলা হয় যে আপনি একটা হাদিস বলেন তো, বলার সাথে সাথে হাদিস মাসলা মাসাইল কিন্তু বলা শুরু করে দেবে। আর একটা প্রাইমারি স্কুলের ছাত্র, তাকে যদি আপনি এখানে দাঁড়ায় বলতে বলেন যে আপনি একটা হাদিস শোনান, ও কখনোই পারবে না। তো এই জন্য আসলে দ্বীনি শিক্ষাটা আগে অবশ্যই গ্রহণ করা দরকার। এখানে যদি কোনো ছেলে মেয়ে ক্লাস থ্রি পর্যন্ত শিক্ষা গ্রহণ করে, ক্লাস থ্রি পর্যন্ত যদি এখানে পড়াশোনা করে, সে নিশ্চিন্তে সে ফোর ফাইভে ভর্তি হতে পারবে। তারপরে এই নুরানি সেকশনের যে শিক্ষা, এত সুন্দর শিক্ষা, যে এই শিক্ষাটা যে গ্রহণ করবে সে থ্রি পরে নিশ্চিন্তে ভাবে সে ভর্তি হতে পারবে। এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি এত সুন্দরভাবে শিক্ষা দেওয়া হয়। এই ক্লাস ওয়ানের ছেলেপেলে এরা একটা অঙ্ক পারত না, একটা বাংলা পড়া, ইংরেজি পড়া, এগুলো সঠিকভাবে পড়তে পারত না। কিন্তু এখনই তাদেরকে ইংরেজির সামনে বই দিলে তারা এত সুন্দরভাবে পড়তে শুরু করে দেয় যে একটা ক্লাস থ্রি পড়ে ছাত্ররা এত সুন্দর করে পড়তে পারে। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব এবং আপনাদের আব্বা আম্মাকে অনুরোধ করব, আপনার সন্তানকে এখানে তো ভর্তি করবেনই, এবং আশেপাশে যারা গার্জিয়ান আছে তাদেরকেও আপনারা বোঝাবেন, তারাও যেন তাদের সন্তানকে এই মাদ্রাসায় ভর্তি করেন। দেখেন এই মাদ্রাসায় যদি ক্লাস থ্রি পর্যন্ত নার্সারি যে ক্লাস তো নার্সারি ওয়ান টু থ্রি পর্যন্ত আছে, এই এখানে যদি আপনারা শিক্ষা গ্রহণ করেন, কোরআন হাদিস আপনারা পরিপূর্ণভাবে আপনারা জানতে পারবেন। এখন এই ছাত্র যদি মনে করে যে আমি আর এই ক্লাস থ্রি পর্যন্ত পড়ানোর পরে মাদ্রাসায় পড়াবো না, স্কুলে পড়াবো, তাহলে ওর ভিতরে যে কোরআনের জজবা থাকবে এটা মৃত্যুর আগ পর্যন্ত থাকবে এবং সে নামাজি হবে। এই সন্তানের দ্বারাই তার সন্তান একদিন নামাজ হবে, মাদ্রাসায় পড়তে হবে। এটা আপনারা সবাই খেয়াল করবেন। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আর আজকে বিশেষ একটা দিন, সেটা হচ্ছে রেজাল্টের দিন। আসলে এখানে সবাই চায় আমি সুন্দরভাবে রেজাল্ট করব। আসলে সবাই কি সুন্দর হয়? সবাই ক্লাসে ফার্স্ট হয়? সবাই হয় না। কয়জন হয় ফার্স্ট? একজন হয় ফার্স্ট, দ্বিতীয়, তৃতীয়। এতে মন খারাপ করার কোনো কারণ নেই। আপনাদের রেজাল্ট যাই হোক না কেন, আপনারা সবাই মনে মনে একটাই প্রতিজ্ঞা করবেন, আমার রেজাল্ট হয়তো একটু খারাপ হয়েছে, আমি আপনার ভিতরে একটা জজবা পয়দা করবেন, যে লাইন চলে গেছে, আপনাদের ভিতরে একটা জজবা পয়দা করবেন যেন আমরা পরবর্তীতে সুন্দরভাবে ভালো রেজাল্ট করতে পারি, ভালো পড়াশোনা করতে পারি, এই প্রতিজ্ঞাবদ্ধ করবেন আপনারা সবাই করবেন তো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী পঁচিশ সাল দুই হাজার পঁচিশ সাল নতুন করে ক্লাস শুরু হবে পহেলা জানুয়ারি থেকে, জেনারেল সহ আরবি সব সব আর কি। এই কয়েকদিন আপনারা কি করবেন? এই কয়েকদিন আপনাদের আরবির উপরে ক্লাসটা হবে। কিসের উপরে ক্লাস হবে? আরবি, অর্থাৎ কোরআন শরীফ যারা পড়তে পারেন পড়েন তারা কোরআন শরীফ পড়বেন, আরবি যারা পড়েন তারা আরবি পড়বেন। পাশাপাশি যে তাজবিদ আছে এবং সিফাত আছে এইগুলোর ক্লাস হবে, ক্লাস চলবে। হ্যাঁ, এরপরে বিশেষ করে আপনারা যারা এক বছর পার করলেন তাদের আবার নতুন করে অনেক জায়গায় সেশন ফি বলে, আবার ভর্তি ফিও বলে। নতুন করে আবার ভর্তি ফি দিয়ে এক মাসের বেতন দিয়ে আপনারা পরবর্তী ক্লাসে উঠবেন। পাশাপাশি বই নিয়ে এখন থেকে আপনারা পড়ালেখা শুরু করবেন, ঠিক আছে? তো আমাদের গত বছর যে হুজুর ছিলেন উনি পারিবারিক সমস্যার কারণে অব্যাহতি নিয়েছে। এই বছর আমাদের নতুন একজন হুজুর আসেন, উনি হলেন হাফেজ জুবাইর হোসেন। উনি নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত, প্রশিক্ষণ দিয়েছেন। ওনার বাড়ি হলো ইফতাই। এখন উনি অস্থায়ীভাবে আমরা রমজান পর্যন্ত ওনাকে নিয়োগ দিয়েছি আর কি। ওনার সবকিছু আমরা দেখে শুনে বা ওনারাও দেখতে হবে যে প্রতিষ্ঠানে সে কতদূর কি করতে পারলো। এরপরে রমজানের পরে আমরা ওনাকে স্থায়ীভাবে নিয়োগ দেবো, ঠিক আছে? এই হুজুর ক্লাস করবেন আর কি, ঠিক আছে? উনি হলেন অনাবাসিক হিসেবে।
ক্লাসটা জানুয়ারি এক তারিখ থেকে হবে তো?
হ্যাঁ, এক তারিখ থেকে বলে দিচ্ছি তো, এক তারিখ থেকে আপনাদের ক্লাস ফুল দেবে। বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি সব একসাথে হবে, ঠিক আছে?
যথারীতিভাবে এক তারিখ থেকে পূর্ণাঙ্গভাবে ক্লাস শুরু হবে, ভর্তি হয়ে যাবে।
এক তারিখ থেকে। আর এরই ভিতরে আপনাদের আপনাদের ভর্তির কার্যক্রম শেষ করবেন। ডিসেম্বরে যদি কেউ ভর্তি হয় তাহলে তার জন্য আমাদের যে ইয়ে অ্যামাউন্ট দেওয়া আছে তার থেকে একশো টাকা মানে কম করা হবে, আর বিদ্যুৎ বিলটা নেওয়া হবে না পঞ্চাশ টাকা। ঠিক আছে, ভালো আছে, বসেন এখন। ঠিক আছে, নার্সারি ক্লাস, নার্সারি ক্লাসের প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ জুনায়েদ হোসেন। আরবি পেয়েছেন ছিয়ানব্বই, বাংলায় পেয়েছেন চুরানব্বই, গণিতে পেয়েছেন একশো, ইংরেজিতে পেয়েছেন অষ্টানব্বই, মৌখিকে পেয়েছেন তিরাশি। মোট চারশো একাত্তর নম্বর পেয়ে উনি প্রথম স্থান অধিকার করেছেন।
আসেন আসেন আসেন, ওদের সাথে আসো আসো,
জুনায়েদ দশমিক করতে না, জুনায়েদের পুরস্কার তুলে যাচ্ছে জুনায়েদের দাদু ভাই। যান বলেন মারহাবা। নার্সারি ক্লাসের দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আইয়ান বাবু।
আসেন, হ্যাঁ
আরবি লেখাতে পেয়েছেন তিরানব্বই, বাংলায় পেয়েছেন একাত্তর, গণিতে পেয়েছেন সাতাত্তর, ইংরেজিতে পেয়েছেন একাশি, মৌখিকে পেয়েছেন আশি। মোট চারশো দুই পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। হ্যাঁ, ওই ওইগুলো দিয়ে দেবেন, মার্কশিটটা দিয়ে দেবেন।
এক বা বা বা।
এরপর আসেন প্রথম শ্রেণী। প্রথম শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আবু জাহেদ। উনি আরবি লেখায় পেয়েছেন তিরাশি, বাংলা পেয়েছেন পঁচানব্বই, গণিতে পেয়েছেন পঁচাশি, এই পঁচানব্বই, ইংরেজিতে পেয়েছেন চুরানব্বই, মৌখিক পেয়েছেন পঁচানব্বই। হ্যাঁ, এগুলো মোট চারশো বাষট্টি পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন। পুরস্কার তুলে যাচ্ছেন আমাদের নতুন হুজুর হাফেজ জুবায়ের।
হ্যাঁ
এটা এটা নিয়ে যান। হ্যাঁ, দ্বিতীয় স্থান অধিকার করেছেন আঞ্জুম। আসছে আঞ্জুম
আসেনি আসেনি।
তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ।